Hey guys, welcome to my channel. যারা আমার আগের এই ভিডিওটা দেখেছো তারা অনেকে জিজ্ঞেস করছিলে যে জায়গাটা কোথায়, সব বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার আগে আমি বলে দিই যে আমি এখন মুর্শিদাবাদের একদম শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে মুর্শিদাবাদের শেষ, মানে মুর্শিদাবাদের শেষ না, এখন আমি আছি নদিয়াতে। এই যে আমি একটু ওইদিকটা দেখাচ্ছি, ওইটা হচ্ছে মুর্শিদাবাদ, এটা হচ্ছে নদিয়া। আর আমি এখন নদিয়া এসেছি, মুর্শিদাবাদ থেকে নদিয়াতে শুধু এসেছি স্নান করতে। আর এই যে ভিডিওটা বানিয়েছিলাম না, সেটা এখানে বানিয়েছিলাম। এই যে এই জলটা দেখতে পাচ্ছ, অনেক ক্রিস্টাল ক্লিয়ার জল এখানটায়। তো চলো আজকেও একটা সেরকম ভিডিও বানাবো ভাবছি, সঙ্গে থাকো আমার।
আমি আগের ভিডিওটা বানানোর জন্য মোবাইলের যে ওয়াটারপ্রুফ কেসটা পাওয়া যায় সেটা নিয়েছিলাম, যেটা অনলাইন থেকে দাম পড়েছিল 300 টাকা। আর এখন তো আমার ক্যামেরাটাই ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ, সেই জন্য আর কোনো রকম কেসের প্রয়োজন নেই। আমি সোজাসুজি জলে ডুবিয়ে ভিডিও বানাতে পারি, তাই আমি এখন সেটাই করছি। ক্যামেরাটার নাম হচ্ছে DJI Action 2। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, যাদের পছন্দ তারা বাই করতে পারো। এর আগে যে সিনটা দেখলে সেটা ছিল একদম আনকাট সিন, তো সেটার জন্য আমি 44 সেকেন্ড জলের ভিতরেই ছিলাম, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল প্রায়। আর এখন আমি ব্যাক ফ্লিপ মারার চেষ্টা করছি। আমি এখন যার ঘাড়ে চেপে আছি সেটা হচ্ছে আমার দাদা, না আমার বড় মাসির ছেলে, তো সে আমাকে শেখাচ্ছে। আর মোটামুটি মারলাম একটা, তো দেখি এটা নিয়ে ভিডিও বানাবো। শুধু আমরা নেই, আমাদের সাথে আরও অনেকেই ছিল যারা স্নান করছিল। আর এই জায়গার জলটা এতটা পরিষ্কার হওয়ার দরুন অনেক আশেপাশের গ্রাম থেকেও বাইক নিয়ে চলে আসে এখানে স্নান করতে। যেমন আমি গেছিলাম এখান থেকে অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় 25 কিলোমিটার দূর। আর যদি কেউ এখানে আসতে চান তাহলে আপনাদেরকে পলাশী স্টেশনে নেমে আসতে হবে, পলাশী বা রেজিনগর স্টেশনে নেমেও আসা যাবে। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এটা হচ্ছে মুর্শিদাবাদের শেষ সীমা। হ্যাঁ, এটা হচ্ছে মুর্শিদাবাদের শেষ সীমা। এই যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটার ওপারে হচ্ছে নদিয়া আর এপারে মুর্শিদাবাদ। তো এক কথায় এটা মুর্শিদাবাদের শেষ সীমা। আর এটা তো এই নদীটাই এই দুটো জেলাকে আলাদা আলাদা করে। এক কথায় বলা যেতে পারে এটা হচ্ছে আমাদের গরিবের সুইমিং পুল বা ওয়াটার পার্ক। হ্যাঁ, তো আমি প্রায় 2 ঘন্টা ধরে জলে স্নান করছি। এবার যদি না উঠি তাহলে সর্দি কাশি হওয়ার সম্ভাবনাটা বেশি আছে, চোখ লাল হয়ে গেছে। তো এবার আমি জল থেকে একটা মন্দিরে যাব, এখানে কাছে একটা মন্দির আছে, তো স্নান সেরে আমি সেখানে যাব ভাবছি। তো চলো মন্দিরে দেখা হচ্ছে।
হে গাইজ, মন্দিরে আসতে অনেকটা লেট হয়ে গেল। দুপুরে আসার কথা ছিল আমার এখানটায়, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ নাকে জল ঢুকে গেছিলো, তো একটু মাথা যন্ত্রণা করছিলো। ক্যামেরা নিয়ে আবার চলে এসেছি মন্দিরে। এবার চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরে দেখাই। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলে গেছি, এই মন্দিরটা হচ্ছে বালি তার পাশেই, মানে এই জায়গাটার নাম হচ্ছে রানীনগর। তো মন্দিরটা অনেক সুন্দর জানেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।